পাই ওতে আপনাদের স্বাগত জানাই। তা আজকে আমি মাছ এনেছি, রুই মাছ, 1 কেজি ওজনে। তা ডাঁটা দিয়ে রান্না করবো। তা আসুন বানিয়ে নিচ্ছি। মাছটা আমি কেটে নিচ্ছি। মাছটা আমি কেটে নিচ্ছি। মাছটা ধুয়ে নিয়েছি, দুধমান কচুর শাক সেদ্ধ করে নিচ্ছি। মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজবো তাই মাছগুলো দিয়ে দিচ্ছি। যে কড়াইতে আমি মাছ ভেজেছিলাম সেই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। ফোড়ন আমি জিরা দিয়ে দিচ্ছি, ওই মশলা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা, আদা বাটা, জিরা বাটা। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু আর ডাঁটাগুলো। রুই মাছের ডিম বেরিয়েছে, তার রুই মাছের ডিম দিয়ে আমি কচুর শাক রান্নবো, দুধমান কচুর শাক। কচুর শাক রান্না করবো, তো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াইতে কালো জিরে দিচ্ছি, রসুন কুচি দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিলাম লঙ্কা বাটা আর আদা বাটা। মশলা কষানো হয়ে গেছে, তাই জল দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, ডিমটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কচু শাকগুলো। ধরে মাছটা দিয়ে দিচ্ছি। কচু শাকে প্রচুর জল বেরিয়েছে দেখুন। দিচ্ছি লেবু রস, দিচ্ছি চিনি। ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কচু শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।